নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব Elitecon international লিমিটেড এই কোম্পানির ব্যাপারে। এই কোম্পানির শেয়ারের দাম হাই হয়েছিল প্রায় 422 টাকার কাছাকাছি, সেখান থেকে একতরফা যা পড়ে প্রায় 177 টাকাকে নেমে আসে। তারপরে কয়েকদিন ধরে এই শেয়ারটা কন্টিনিউ 5% করে উঠতে আছে। এবারে প্রশ্ন হচ্ছে, এই যে প্রতিদিন 5% করে উঠছে, এটা কি অপরচুনিটি? অর্থাৎ এখানে কি ইনকাম করতে পারবেন আপনারা, নাকি এটা অপারেটরের গেম? তারা লোভ দেখিয়ে আপনাদের এন্ট্রি করাচ্ছে এবং সঠিক সময় বুঝে তারা এখান থেকে বেরিয়ে যাবে আপনার হাতে বড় অঙ্কের লস ধরিয়ে। সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব, কারণ আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছেন এই কোম্পানি নিয়ে আলোচনা করতে, ভিডিও বানাতে। একজন কমেন্ট করেছেন, এই কমেন্টটা দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কিভাবে সম্ভব যে কোনো মানুষ এই সমস্ত খারাপ কোম্পানিতে 11 লক্ষ টাকা ইনভেস্ট করে। আপনিও মন দিয়ে দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। দেখুন, শেয়ার মার্কেটে ইনকামটা এতটা সহজ নয়, চোখ কান খোলা রেখে ইনভেস্ট করতে হয়, সমস্ত কিছু ভেবে চিনে। এই কোম্পানির শেয়ার আপনি এখন ইনভেস্ট করছেন, কিন্তু আমি আপনাকে একটা পদ্ধতি দেখাবো যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এই কোম্পানির শেয়ার কেনার সঠিক সময় কখন ছিল। ওকে, সবার প্রথমে ফান্ডামেন্টালটা দেখিয়ে দিই। কোম্পানি মার্কেট ক্যাপ 31,000 কোটি, লার্জ ক্যাপ। স্টকের পি মানে মারাত্মক পরিমাণ, স্টকের পি দেখলে মাথা ঘুরে পাগল হয়ে যাবেন আপনি। চলছে কত? 448। হ্যাঁ, একটা স্টকের পি চলছে, ভ্যালুয়েশন চলছে 448 এবং ইন্ডাস্ট্রিয়াল পি কত? 33। এবারে ভেবে দেখুন, মানে আমি আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি, আপনাদেরকে আমি যতদূর শিখিয়েছি। 33 হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পি, ইন্ডাস্ট্রিয়াল পি থেকে কম হলে ভালো বলে মনে করা হয়। সেখানে স্টকের পি চলছে 448। মানে কতটা মারাত্মক একটা কোম্পানি। মানে এই কোম্পানিতে 1 টাকা ইনভেস্ট করা মানে আগুনে হাত দেওয়া, এই টাইপের অবস্থা। ওকে ওকে, এরপরে পরে দেখাচ্ছি, দেখুন ভিডিওটি দেখুন, যদি আপনার কাছে শেয়ারটি থাকে বা অন্য শেয়ারে যদি থাকে, কীভাবে ভালো শেয়ারের মধ্যে পার্থক্য বুঝবেন সেটা দেখুন। এখানে FII holding দেখে সবাই পাগল হয়ে যাবে। সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ কোনো কিছু নেই। একটা আপনি শেয়ারে ইনভেস্ট করছেন, শেয়ারে কেন ইনভেস্ট করছেন? শেয়ারে ইনভেস্ট করার অর্থ হচ্ছে আমি একটা ব্যবসাতে ইনভেস্ট করছি, সেই ব্যবসা কোনো প্রফিট করতে পারছে না, সেই ব্যবসা তাদের কোনো বিক্রি পরবর্তীকালে বাড়ছে না, তো আমি সেই ব্যবসাতে কেন ইনভেস্ট করব? সবার প্রথমে ফান্ডামেন্টাল অ্যানালিসিসে কি দেখে? বেসিক, একদম সাধারণে দেখে যে আমি যে কোম্পানিতে ইনভেস্ট করব সেই কোম্পানির ব্যবসা ঠিকঠাক চলছে কিনা, অর্থাৎ প্রথম কথা তার বিক্রি হচ্ছে কিনা, বিক্রি থেকে তার প্রফিট বাড়িতে আসছে কিনা। এখানে দুটাই কিন্তু নেগেটিভ, কোনো কিছু নেই, সেলস গ্রোথও নেই, প্রফিট গ্রোথও নেই, কিচ্ছু নেই। ওকে, সো এইসব কোম্পানিগুলো থেকে আপনাদের দূরে থাকতে হবে, দূরে থাকতে হবে।
এরপরে আমি দেখাবো আপনাদের যে এই কোম্পানি এই যে এত সুন্দর রিটার্ন দিল, দেখুন এই যে এত সুন্দর একটা রিটার্ন দিল, এই রিটার্ন দেখুন এই যে এইখান থেকে এত দূর রিটার্ন দিল, 36 টাকা থেকে যে 440 টাকার কাছাকাছি বা 22 টাকার কাছাকাছি হয়ে গেল, এটা আমরা আগে থেকে কিভাবে জানবো? আগে থেকে কিভাবে জানবো? আমার এই ভিডিওগুলোতে আমি এটাই শেখাবো যে কোনো শেয়ার রিটার্ন দেওয়ার পরে কীভাবে ধরতে হয় সেটা নয়, আগে থেকে আমরা কিভাবে ধরবো এই কোম্পানিকে। ওকে, দেখুন আমি আপনাদের কিছুটা শিক্ষামূলক একটা জিনিস শেখাচ্ছি। দেখুন ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন এবং হ্যাঁ, Invest Sikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই টাইপের রিসার্চ আপনি আরও জানতে চাইলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমি যাব এখানে প্রফিট অ্যান্ড লসে। প্রফিট অ্যান্ড লসে কোম্পানিটি 2015-র মার্চে দেখুন তাদের কোনো সেলস কোনো কিছু নেই, সেলস কোনো কিছু নেই। 16-র মার্চে দেখুন কোনো কিছু নেই। 25 সালের মার্চে দেখুন হঠাৎ করে 1 থেকে 549। এবারে 16 থেকে 25 সাল অনেকটা টাইম আমি ছেড়ে দিচ্ছি, এখানে তো মার্চে ধরার সুযোগ ছিল, আচ্ছা মার্চে আমি ছেড়ে দিলাম। আমি আসবো কোয়ার্টারলি রেজাল্টে। কোয়ার্টারলি রেজাল্টে যেখানে দেখুন 2024-এ সরি 2016-র ডিসেম্বর মাসে 0 0 কোনো কিছু নেই। 2024-এ মানে এখান থেকে তাদের কাজ বাজ সব বন্ধ ছিল, হঠাৎ করে 2024-এ আবার শুরু হয়, হঠাৎ করে 94 কোটি। এবার হঠাৎ করে যে এই যে জামটা হয়েছে এর প্রভাবটা এখানে পড়েছে। এবার আমি যদি এখানটা এই 2024-এর, মানে আমি বোঝাতে চাইছি এখানে তো 2016 ডিসেম্বর মাসে তাদের কোনো সেলস নেই, হঠাৎ করে 2024-এর ডিসেম্বর মাসে 94 কোটি হয়ে গেল। আমাকে কিনতে হতো এই সময়, যদি আমি বাই চান্স এই টাইমে আমি জানতেও না পারি শেয়ারের নাম, তাহলে আমি এই টাইমে তো জানতে পারবো, অন্তত এই টাইমে তো জানতে পারবো যে 2025-এর মার্চে। এবারে চলুন দেখাচ্ছি যে 2025-এর মার্চে শেয়ারের গ্রাফ কোথায় ছিল। চার্টে যদি আসি 2025-এর মার্চ, ওকে মাথায় রাখুন 2025-এর মার্চ, 25-এর মার্চ, 2025 সালের মার্চ মাসে এই কোম্পানির শেয়ারের দাম ছিল মাত্র 30 টাকা। আপনি যদি মার্চ মাসেও কিনতে না পারতেন তাহলে অন্তত আপনি এই শেয়ারকে এপ্রিল মাসে তো কিনতে পারতেন, এই কোম্পানিকে আপনি মে মাসে তো কিনতে পারতেন, এই কোম্পানিকে আপনি জুন মাসে তো কিনতে পারতেন। জুন মাসে কিনলেও এই কোম্পানির শেয়ারের দাম ছিল 51 টাকা। এবং সেখান থেকে দেখুন শেয়ারটা 51 টাকা থেকে কত হাই হয়েছিল, প্রায় 400 টাকার কাছাকাছি, অ্যাডজাস্ট প্রাইস 400 টাকার কাছাকাছি দেখতে পাচ্ছেন। তারপর একতরফা পড়ে। তাহলে এই সমস্ত কোম্পানিগুলোকে ধরতে হলে আমাদের ফান্ডামেন্টালে স্টাডি করতে হবে, ফান্ডামেন্টালে দেখতে হবে এমন কোন কোন শেয়ারে হঠাৎ করে কোথায় কি পরিবর্তন হচ্ছে, ক্যাশ ফ্লোতে পরিবর্তন হচ্ছে না ব্যালেন্স শিটে পরিবর্তন হচ্ছে না রেশিওতে পরিবর্তন হচ্ছে না কোয়ার্টারলি রেজাল্টে পরিবর্তন হচ্ছে, এই জিনিসগুলো আপনাদের ধরতে হবে। কিন্তু বর্তমান সময়ে যেহেতু শেয়ারটা এতটা বেড়ে গেছে, তাই এই সময় আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই কোম্পানিতে ইনভেস্ট করা অর্থাৎ টাকাকে লস করা।
এখানে নতুন করে ইনভেস্টমেন্ট করাটা আমার মতামত উচিত হচ্ছে না। এবারে আমি আপনাদের অ্যাডভাইস দিচ্ছি না কোনো কিছু, কারণ ইউটিউব ভিডিওর মাধ্যমে কোনো অ্যাডভাইস দিতে গেলে আমার ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে যাবে। এই জন্য আমি কোনো কিছু অ্যাডভাইস করছি না, জাস্ট আমার মতামত শেয়ার করছি যে এখানে ইনভেস্ট কেন করব, যে কোম্পানির সেলস গ্রোথ নেই, প্রফিট গ্রোথ নেই, কোনো কিছু নেই। আপনি যদি প্রফিট অ্যান্ড লসে কোয়ার্টারলি রেজাল্টে যান, কোনো কিছু নেই, সবে মাইনাস। তো এই জন্য বলছি যে এইসব কোম্পানিতে ইনভেস্ট করবেন না, সরি করতে নাও বলবো না, মানে দেখুন কথা বলতে বলতে বেরিয়ে যাচ্ছে। এইসব কোম্পানিতে ইনভেস্ট করাটা উচিত নয় আমার মতামত। ওকে, তবে যারা ফেঁসে আছেন তাদেরকে বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব বেরোনোর চেষ্টা করুন। এখানে ভাববেন না যে এই কোম্পানি ঘুরে আবার আপনার 100, এখন কত চলছে, এখন প্রাইসটা চলছে ওই 195 টাকার কাছাকাছি। এটা ভাববেন না যে 195 টাকা থেকে এই শেয়ারটা আবার আপনার 120 টাকাতে যাবে, সরি 420 টাকাতে যাবে, এটা ভাববেন না। এটা জাস্ট অপারেটারের গেম। অপারেটর এই কোম্পানির শেয়ারকে উঠিয়ে উঠিয়ে নিয়ে যাচ্ছে, একটা রিটার্ন হবে, সেখানে কিছু রিটেল মানুষ ইনভেস্ট করবে পাগলের মতো, তারপরে তারা এসে এই মাল বিক্রি করে দিয়ে চুপচাপ বেরিয়ে চলে যাবে, ফাঁসবেন আপনারা। যদি এই সমস্ত কোম্পানিতে কখনো ইনভেস্ট করবেন না, যদি ইনভেস্ট করতে হয় ভালো কোম্পানিতে ইনভেস্ট করুন, ভালো কোম্পানিতে। তো বোঝা গেল যে এই সমস্ত কোম্পানিকে ধরার, অবশ্যই ধরতে আমি এখানে পেরেছিলাম, কিন্তু এখন ধরে লাভ নেই। এখন আমাকে ধরতে হবে যে এই সময় হঠাৎ করে কোন কোম্পানির মধ্যে হঠাৎ করে এইরকম এক থেকে হঠাৎ করে 560 প্রফিট বা সেলসটা জাম্প হয়েছে, সেই সমস্ত কোম্পানি যদি আপনারা চান বা রিসার্চ করতে চান, স্টাডি পারপাস জানতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, তো আজকের মতো এইটুকুই। এই ভিডিওতে আমি জাস্ট জানালাম, কোনো বাইসের অ্যাডভাইস করছি না, জাস্ট আমার ব্যক্তিগত মতামত। এই কোম্পানির শেয়ার বর্তমানে একটা ডেঞ্জার জোনে আছে, সাবধান থাকুন। এগ্রেসিভভাবে কোনো শেয়ারে ইনভেস্ট করবেন না, কারণ এই শেয়ারে ইনভেস্ট করা মানে একটা ফান্ড, অর্থাৎ এই শেয়ার থেকে সাবধান থাকুন। যারা এই শেয়ারে অলরেডি ইনভেস্টেড আছেন তারা ভাবুন যে কীভাবে বেরোবেন, বা যারা নতুন করে ইনভেস্ট করতে চাইছেন তাদেরকে বলবো অন্য ভালো ভালো শেয়ার আছে, এই সমস্ত খারাপ শেয়ারে কখনো ইনভেস্ট করবেন না, আপনারই লস হবে, কারোর কোনো ক্ষতি হবে না। বোঝা গেছে?